দুপুর 2টো 44 মিনিটে গ্র্যান্ড হলে মিটিং সেরে, আমাদের একটা সদস্যতার মিটিং ছিল সদস্য অভিযানে, সেই মিটিং সেরে আমি বাড়ি ফেরার পথে আননোন নাম্বার 9471449926, এই নাম্বার থেকে হিন্দিতে আমাকে একটা হুমকি দেয়, याद रखता या गुजरात नहीं है, बंगाल है, आप शहीद हो जाएगा ना, आप बहरमपुर मुर्शिदाबाद का, मुर्शिदाबाद से बोलो क्या, मुर्शिदाबाद का डिस्ट्रिक्ट प्रेसिडेंट बोला भाजपा का। তো আমিও তার উত্তর দিই, आप याद रखता यह बंगाल गुजरात नहीं ये तो मालूम है, आपका जानता है क्या जे बंगाल तो इंडिया है, गुजरात नहीं है तो ठीक है, तो बंगाल तो इंडिया है, ইত্যাদি ইত্যাদি আমাকে এরকম হুমকি দেয়। আমি আইসি সাহেবকেও পাঠিয়েছি। আমি এই মুহূর্তে আইসি বহরমপুর থানায় আমাদের গোটা জেলার টিম, আমার জেনারেল সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট সবাইকে সেখানে আমাদের একটা এফআইআর করা হয়েছে, এসপিকেও এটা মেল করা হয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেভাবে মুর্শিদাবাদ জেলার সংগঠন বাড়ছে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে, সেই কারণে বিরোধী দল বা বিরোধী অন্যান্য জঙ্গি গোষ্ঠীরাও মাথা নত করতে বাধ্য হচ্ছে। স্বাভাবিক কারণে বিজেপি তাদের একটা প্রতিবন্ধী হিসাবে, প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা লক্ষ্য রাখছে। কারণ এই মুর্শিদাবাদটাকে বাংলাদেশে রূপান্তরিত করতে চায়। স্বাভাবিক কারণেই বিজেপির কার্যকর্তা, বিজেপির নেতা, বিজেপির অন্যান্য কেন্দ্র অমুকতম মন্ত্রীদেরকে হুমকি দিয়ে এই জেলা সংগঠনকে দমানোর চেষ্টা করছেন। কিন্তু এই প্রেস বাইটের মাধ্যমেই আমি এই যিনি ফোন করেছেন তিনি যদি দেখেন তো ভালো, না দেখলে খবর নেবেন। যদি এটা অন্য জায়গার ফোন, তবুও বলছি কোনো রকম হুমকিতে মাথা নত বিজেপি অন্তপক্ষে করবে না। দল যতক্ষণ আমাকে এই জেলার দায়িত্ব দিয়েছে, আমি শেষ বিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। কোনো মার্ডার করব, হুমকি দেব, এই সমস্ত গল্পে বিজেপি দমবে না, এটা জানে মাথায় রাখে।
একটু এক মিনিট।